হিংসা, লোভ, অহংকার, স্বার্থপরতা করে কোনো কিছু পাওয়া যায় না। একটু ভালো করে দেখুন, তাহলে আপনিও বেশ ভালো বুঝতে পারবেন। ভালোবাসা, মায়া, মমতা, বন্ধন এখনও ভীষণভাবে বেঁচে আছে এই পৃথিবীতে। শুধু একটু ধৈর্য ধরুন। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বিয়ের পর মেয়েদের সকাল শুরু হয় রান্নাঘর থেকে, আবার শেষও হয় রান্নাঘর থেকে। তো শুক্রবারে রাতে হাজবেন্ডের পছন্দের একটু স্পেশাল খাবার রান্না করছি, আর আজকের ব্লগটি আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। চালের আটার ডোটা তো তৈরি করে নিয়েছি, তারপরে কিন্তু গরুর পায়া, নেহারি, যে যেটাই বলুন না কেন সেটাও কিন্তু হিটারে বসিয়ে দিয়েছি। তো আধা ঘন্টা আমি সব মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখেছিলাম। আর এটা রান্না করতে যে যে মশলা ব্যবহার করতে হয় কম বেশি কিন্তু আমার সব আপুরাই জানে, এজন্য মশলাগুলোর নাম আর বললাম না। তো কিছুটা সময় আমি মেখে রেখে তারপরে এই যে হিটারে বসিয়ে দিয়েছি। আর এখন একটু সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে একসঙ্গে পায়াটা মশলাটা দুইটা জিনিসই আমি কষিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে এভাবে একটু কষিয়ে নিলে দেখা যাচ্ছে যে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকে না, খেতেও ভীষণ মজা লাগে। তো কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখন এই যে পরিমাণ মতন গরম পানি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার আর কোনো দায়িত্ব নেই, বাদবাকি সব দায়িত্ব আমি প্রেশার কুকারকে দিয়ে দিয়েছি। বলেছি তোমার উপরে এখন কিন্তু সব কিছু নির্ভর করছে, তুমি ইচ্ছা মতন সিটি দিবে আর সুন্দর করে ওটাকে রান্না করবে। তো প্রেশার কুকার খুবই লম্বা একটা সময় নিয়ে তার কাজটা সুন্দরভাবে করে দিয়েছে। আর নেহারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি ঝটপট রুটিগুলো তৈরি করে নিচ্ছি, অনেকটা রাতও হয়ে গেছে। তবে এই যে রুটি মেকারে রুটি তৈরি করছি, আপনাদের ভাইয়া কিন্তু রুটি মেকারের রুটিটা খেতে একটুও পছন্দ করে না, আর আমার কাছেও না বেশি একটা ভালো লাগে না। হাতে তৈরি যে রুটিটা করা হয় ওটার তো স্বাদই আলাদা। তবে মাঝে মধ্যে যখন একটু বিপদে পড়ি তখনই কিন্তু এই রুটি মেকারের সাহায্য নিই। তো আটটা বছর হয়ে গেছে এই রুটি মেকারটা আমাকে এনে দিয়েছে, তবে আট বছরে আটবারও তাকে আমি ব্যবহার করেছি কিনা মনে পড়ে না। যখন অনেকটা বিপদে পড়ি তখনই কিন্তু তাকে আমি বের করি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমি কিন্তু আজকে হাতে রুটি তৈরি করতে পারবো না, যেহেতু এতগুলো রুটি যদি আমি হাতে তৈরি করতে যাই আমার কোমর আর কোমর থাকবে না, কোমরের ব্যথায় পরবর্তীতে কিন্তু আমি আর কোনো কাজ করতে পারবো না। তো সেও আমাকে বলল ঠিক আছে, কোনো সমস্যা নেই, দেখা যাচ্ছে তুমি অসুস্থ হয়ে পড়লে তোমাকে নিয়ে আমার দৌড়াদৌড়ি করতে হবে, তার চাইতে থাক একদিন একটু কম স্বাদ করেই খাই।
তো বকবক করতে করতে রাতের খাবারটা আমি টেবিলে গুছিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, গরুর পায়া এবং চালের আটার রুটি, এটাই ছিল আমাদের শুক্রবারের রাতের খাবার। এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরের দিন সকালে সাড়ে আটটার দিকে। সকালে ঘুম থেকে ওঠার পরে রীতিমতন একটা যুদ্ধ জয় করেছি। তো এর মধ্যে যে আর ক্যামেরাটা অন করব এটা আর আমার পক্ষে সম্ভব হয়নি। এখন দুপুরে যা রান্না করব ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। বাবুর পরীক্ষার টাইমটা আবার একটু চেঞ্জ হয়েছে, দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত ছিল, আর এখন সকাল আটটা থেকে একটা পর্যন্ত দিয়েছে। তো আমাকে কিন্তু আর বাবুর সঙ্গে যাওয়া লাগেনি, আপনাদের ভাইয়াই নিয়ে গিয়েছে। টাইমটা চেঞ্জ হয়ে অবশ্য একটু আমার জন্যই উপকার হয়েছে। দেখা যাচ্ছে আপনাদের ভাইয়া সকাল আটটার ভিতরে কিন্তু বাসা থেকে বের হয়, তো সেই তো বাবুকে নিয়ে গিয়েছে। আবার দুপুরে বাড়িতে আসার সময় সে বাবুকে নিয়ে আসবে। বাবুকে তো ক্লাসরুমে পাঠিয়ে দিয়ে বাইরে আমাকে বসে থাকতে হয়, আর ওই টাইমটা না আমার খুব বোরিং লাগে, ভালোই লাগে না কোনো কিছু। তো বললাম আমি স্কুলে যাব না, তুমি বাবুকে নিয়ে যাও। তো একটা যুদ্ধ জয় করেছি, তো তারপরে কিন্তু ক্যামেরাটা অন করেছি। আর এই যে কাঁঠালের এঁচোড় আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে দুপুরে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না করব। আর অনেকটা নারকেলের দুধ করে কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো একটা বোতলও বের করে নিয়েছি। তো ওগুলো নর্মাল হতে থাকুক, আর টুকিটাকি কিছু কাজ রয়েছে সেগুলো একটু গুছিয়ে নিই। শুক্রবারের সন্ধ্যার সময় আপনাদের ভাই একটু বাইরে গিয়েছিল, আর আসার সময় কিছু আশফল এবং লটকন ফল এনেছিল। নতুন যে ফলটা বাজারে উঠবে তার চোখের সামনে আসা মাত্রই কিন্তু সেটা সে বাড়িতে আনে। তো আশফল কিছু কিন্তু খাওয়া হয়েছে রাতে, আর এই যে কিছু ছিল এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। তবে আশফল গোছানোর সময় এত আফসোস লাগছিল, আমার আব্বুর বাগানে এত পরিমাণে আশফলের গাছ ছিল, মাটিতে বিছিয়ে থাকতো, কিন্তু আমরা কখনো একটা আশফল নিয়ে খেতাম না। আর এখন চড়া দাম দিয়ে এগুলো কিনে খেতে হচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় কিছু ডিম পরিষ্কার করে নিয়েছিলাম, এখন সেটা ফ্রিজে গুছিয়ে রাখছি। আমরা মেয়েরা কিন্তু সকাল থেকে একটার পর একটা কাজ করেই যাই, সংসারে প্রচুর পরিমাণে কাজ করতে হয় আমাদের। কিন্তু যদি একটু বুদ্ধি করে আমরা কাজ করি তাহলে কিন্তু এই কাজগুলো খুব দ্রুতই গুছিয়ে নিজের জন্য একটু সময় বের করা যায়। আমি কিন্তু মাঝে মধ্যে নিজের জন্য একটু সময় বের করি। দেখা যাচ্ছে এত কাজের ভিড়ে যদি নিজেকে হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমি একটা মানুষ, আমার মধ্যেও কিন্তু একটা মন আছে, সে মনটাকে কিন্তু আমরা একেবারে মাটি চাপা দিয়ে দিব। তো সব কিছু কমপ্লিট করেও কিন্তু নিজেকে একটু সময় দেওয়া আমাদের খুবই প্রয়োজন। তো বকবক করতে করতে আমি কিন্তু দুপুরে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এক ঝলক একটু আপনাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। কাঁঠালের এঁচোড় চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সাথে উস্তে ভাজি করেছি। যখন আমি রান্না করছিলাম আমার শাশুড়ি মা এসে আমাকে একটা আনারস দিয়ে গেছে, আর আনারসটা পেয়ে যে আমি এত খুশি, কারণ আম, লিচু আর আনারস এই তিনটা ফলই হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ফল। তো সাথে সাথে কিন্তু আমি এই যে আনারসটা এখন একটু মেখে নিচ্ছি। কাঁচামরিচ, কাসন এবং হালকা একটু চিনি দিয়েছি, লবণ তো দিয়েছি স্বাদ মতন। আর এভাবে আনারস মেখে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আনারসটা মেখে আপনাদের ভাইয়া এবং বাবুর জন্য একটু উঠিয়ে রাখছি, তারপরে আমি খেয়ে নিব।
তো সংসারের কোনো কাজ কিন্তু আমি কঠিনভাবে দেখি না, সব কাজ একটু বুদ্ধি করে সহজভাবেই করে রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু আমারই লাভ হয়। আজকে যে কাঁঠালের এঁচোড়টা রান্না করলাম নারকেলের দুধ দিয়ে, এই নারকেলের দুধটা তৈরি করা কিন্তু অনেকটাই একটা ঝামেলার বিষয়। তো আগে থেকে যদি তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু কোনো ঝামেলা থাকে না। নারকেলটা কেটে দুধ তৈরি করে রান্না করতে গেলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যেত। যেহেতু দুধটা তৈরি করা ছিল এজন্য কিন্তু ঝটপটই আমার রান্না হয়ে গেছে। তো আনারস মাখা খাওয়ার পরে আর ক্যামেরাটা অন করা হয়নি। এখন বিকালের দিকে আমি ছাদে এসেছি, আমার ছাদ বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। সাথে শুক্রবারের সকালটা নিজেকে কিভাবে একটু সময় দিয়েছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। বৃহস্পতিবারের দিন আপনাদের ভাইয়াকে বলেছিলাম শুক্রবারের দিন সকালে আমাকে কেউ ডিস্টার্ব করবা না, আমি আমার মতন করে একটু ঘুম থেকে উঠতে চাই। প্রতিদিন সকালে এত পরিমাণে ঘুম থাকে চোখে, তারপরেও কিন্তু কষ্ট করে উঠতে হয়। আর শুক্রবারে তো কোনো চাপ নেই, যেহেতু এই সপ্তাহে আমার কোনো বাজার করার ঝামেলা থাকছে না, তাই বলেছি যে আমি রিল্যাক্সে ঘুম থেকে উঠতে চাই। তো সকাল দশটায় কিন্তু আমি ঘুম থেকে উঠেছিলাম। সকালে কিন্তু ফজরের নামাজ কালাম আদায় করে আবার আমি ঘুমিয়েছিলাম। আর গরুর গোস্ত রান্না করা ছিল ফ্রিজে, তো দশটার সময় ঘুম থেকে উঠে সেটা বের করে গরম করেছিলাম, সাথে একটু গরম গরম ভাতও করেছিলাম। তো ওটা দিয়ে কিন্তু আমরা সকালের খাবারটা খেয়েছিলাম। আর দুপুরে আমি রাইস কুকারে ঝটপট খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো দুপুরে কিন্তু ওইভাবে আর রান্নার কোনো ঝামেলা নিইনি, কারণ যেহেতু রাতে আমি নিহারি এবং চালের আটা রুটি তৈরি করব। তারপরে নিজে একটু মেহেদি পরেছিলাম নখে, তারপরে নিজের একটু যত্ন করেছিলাম, নিজে নিজে বাসায় একটু ফেসিয়াল করেছিলাম। তো এইভাবে কিন্তু শুক্রবারটা আমি আমাকে সময় দিয়েছি, নিজে একটু গান শুনেছি, নিজের মতন করে অনেকটা সময় কাটিয়েছি। আর আল্লাহ পাকের রহমতে তো একটা ভালো স্বামী পেয়েছি। শুক্রবারের সকালটাতে আপনাদের ভাইয়া ছাদে অনেক কাজ করেছে, তবে আমাকে এবার আর কোনো কাজে ডাকেনি, পাখিদের পিছনে সময় দিয়েছে। আমি তো বলেছিলাম আমাকে যেন কোনো কাজে ডিস্টার্ব না করে। তো যাই হোক, আমি তো পরের দিন এসে বিকালে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ, আমার এই টবটাতে কতগুলো পুদিনা পাতা হয়েছে। এভাবে কিন্তু দুইটা টবে এত পরিমাণে গাছ হয়েছে। তবে দুঃখের বিষয়, আমি বোরহানি ছাড়া এই পাতাটা না আর খেতে পারি না। অনেকে কিন্তু সালাদ করে খায়। তো আমি অনেক মানুষকে পুদিনা গাছ দিয়েছি, আর তারাও কিন্তু মানে গাছগুলো নিয়ে অনেক গাছ তৈরি করে নিয়েছে। আর এই যে আমার ড্রাগন গাছগুলো, প্রত্যেকটা গাছে কম বেশি কিন্তু ফুল এসেছে। তো যে ফুলগুলো ছোট ছোট রয়েছে কড়িগুলো, ওইগুলো তো আপনারা বুঝতে পারছেন না। আর এই উপরের গাছগুলোতে একসাথে পঞ্চাশটির উপরে ফুল ফুটবে। তবে সেই সুন্দর দৃশ্যটা যদি আমি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ছাদে আসার মূলত আরও একটা কারণ আছে। আমার এই যে টবগুলোতে কিছু পাঁচমিশালি শাক হয়েছে, আবার লাল শাকও হয়েছে। তো আমার ননদ নন্দাই আসলে তো কিছু পাঁচমিশালি শাক তুলেছিলাম, পরবর্তীতে দেখা যাচ্ছে আবার অনেক শাক হয়েছে, তো সেগুলাই তোলার জন্য মূলত এসেছি। আগামীকাল রান্না করব।
তো বিকালে ছাদে এসে না একটা অন্যরকম সুন্দর মুহূর্ত আমি কাটাচ্ছিলাম। তো ভাবলাম আমার ভালোবাসার আপু ভাইয়ারা তো অনেকেই আমার এই ছাদ বাগানের গাছগুলো পছন্দ করে, তো একটু শেয়ার করি। তো দেখুন এই পাশটাতে একসাথে কতগুলো ফুল এসেছে, আর দুই একের মধ্যেই কিন্তু এই ফুলগুলো ফুটবে। আমি যদি সুস্থ থাকি, এই পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকি, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই সুন্দর মুহূর্তটুকু। সেই সাথে একটা দুঃখের কথা হচ্ছে তিনশোটার উপরে কিন্তু ফুল নষ্ট হয়ে গেছে এই বিগত পনেরো দিনে। মানে আপনাদের ভাই আমাকে যে যে বলে যে এতগুলো ফুল আজকে ফেলে দিয়েছি, মানে শুকিয়ে গেছে, ঝরে গেছে, এমনটা অবস্থা। তারপরেও যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমার গাছগুলো এখন অনেকটাই ভালো আছে। যে পরিমাণে সূর্যি মামার অত্যাচার, তারপরে রিমাল ঝড়ে তো একেবারে ওলট পালট করে দিয়েছিল। তো সব কিছু কিন্তু আল্লাহর রহমত। আর এখানে একটা তরমুজ গাছ হয়েছে আপনা আপনিতেই, আর সেখানে দেখলাম তিন থেকে চারটা ছোট ছোট তরমুজও এসেছে। তো একটু ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর একটা মানকচুও লাগিয়েছে আপনাদের ভাইয়া। তো আজকে কিন্তু আমি আমার এই ছাদ বাগান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। ওভারঅল আমার ভিডিওটি কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। আর অনেক বকবক করেছি কিন্তু আপনাদের সাথে, সেই সাথে যদি কোনো কিছু ভুল বলে থাকি কিংবা দেখিয়ে থাকি প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অফ ক্যামেরায় আমি লাল শাক এবং পাঁচমিশালি শাকগুলো তুলে নিয়েছি। যেহেতু ট্রাইপড নিয়ে আসিনি, এক হাত দিয়ে ফোন ধরে শাকগুলো তোলা আমার পক্ষে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখন ছাদ থেকে বিদায় নিতে নিতে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা মনে করিয়ে দিই, আপনি যদি সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গে থেকে থাকেন আর একটা লাইক দিতে যদি আপনি ভুলে যান, তাহলে প্লিজ এই মুহূর্তে এসে একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। আর যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, পরবর্তীতে যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চান তাহলে আমার ছোট্ট পরিবারের সঙ্গে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।